कल थोड़ा नाम हट्टा के विषय में आप बता रहे थे, थोड़ा से अप्राकृत जो नाम हट्टा है क्या होता है वो थोड़ा से, और जो ठाकुर मशाई का जो विजन था उसमें क्या?
নামহট্ট, নামহট্ট, নামহট্ট হচ্ছে ভগবান, নাম মানে ভগবানের নাম, হট্ট মানে হাট, বাজার, নামের বাজার।
हाँ।
নামের বাজার মানে কি? বাজারে কি হয়? বাজারে প্রচুর জিনিস পাওয়া যায়, যায় না? শাক সবজি কিনতে যাই, প্রচুর। বাজার মানে অনেক বিক্রেতা, অনেক রয়েছে প্রাকৃত অর্থে। অপ্রাকৃতের নাম হট্ট মানে যেখানে শুদ্ধ নাম হচ্ছে, শুদ্ধ নামের হাট, আর সেখানে গোষ্ঠানন্দী, যে কেউ আসতে পারেন, সকলে আসতে পারেন। শুদ্ধ নামের হাট অর্থাৎ শুদ্ধ নাম কীর্তন সব আত্মার জন্য, এই বাজারটি সকলের জন্য। এই হচ্ছে অপ্রাকৃত নামহট্ট। আর যেখানে নামের নামে, অর্থাৎ নাম করছি এই বলে আর নাম দেওয়া হচ্ছে না, প্রতিষ্ঠা দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে, সেটি আর নামের বাজার নয়, সেটি প্রতিষ্ঠার বাজার, টাকার বাজার, অর্থের বাজার, সম্মানের বাজার, রূপের বাজার, গান বাজনার বাজার, শব্দের বাজার, প্রাকৃত শব্দের বাজার, সানাইয়ের বাজার, লোকের রূপের বাজার, লোকের ভালো ভালো ধুতি শাড়ির বাজার, হ্যাঁ, লোকের কাজলের বাজার, এইসব, লোকের মনোরঞ্জনের বাজার, লোকের মনের বাজার। আর যেখানে কৃষ্ণের আনন্দের জন্য নাম, সেইটি হচ্ছে নামহট্ট। কোথায় নামহট্ট হচ্ছে আজকে জগতে? খুব কম। এইটি নামহট্ট, এখন যেটি হলো এইটি নামহট্ট। এখানে প্রভুপাদের সন্তুষ্টির জন্য আমরা পড়লাম, প্রভুপাদের শিষ্যগণের সন্তুষ্টির জন্য পড়লাম। নিত্যানন্দ প্রভু সন্তুষ্ট হবেন, আমরা নিত্যানন্দ প্রভুর কথা অনেকদিন আলোচনা করলাম, এখনো নিত্যানন্দ প্রভুর কথাই হচ্ছে। এইসব বলরাম, শ্রী বলরাম প্রসঙ্গ, এইটি নামহট্ট। হ্যাঁ, বাজারে, সাধারণ বাজারে প্রত্যেক লোকের জন্য জিনিস থাকে। কেউ পালং শাক পালং শাক কিনতে এসছে, কেউ পটল কিনতে এসছে, কেউ কুমোরের হাঁড়ি কড়াই কিনতে এসছে। আমাদের গ্রামের বাজারে তাই হতো, কুমোররা সব হাঁড়ি কড়াই নিয়ে আসতো, ওই মাটির তৈরি ঘট ঘটি সব, মালসা। হ্যাঁ, কুমোরের বাজার ছিল, সবজির বাজার ছিল, আরো অনেক রকম বাজার ছিল, আবার খেলনার বাজারও ছিল। এইটা নামের বাজার, একমাত্র কৃষ্ণের আনন্দের জন্য এই বাজারটি রয়েছে। তার নাম হবে তার আনন্দের জন্য। কৃষ্ণের আনন্দ হলে জীবেরও আনন্দ হবে, কৃষ্ণের আনন্দে জীব খুশি, যেমন সন্তানের আনন্দে বাবা মা খুশি হয়, সেই রকম সেই রকম আমরা আমাদের পরিবারের কেউ খুশি হলে আমরা খুশি হই। এখানে যেহেতু আমরা কৃষ্ণের পরিবারের, ভগবান প্রভু আমরা দাস, অতএব প্রভুর আনন্দে দাসের আনন্দ। কৃষ্ণ কি হেসেছেন? বলরাম কি খুশি হয়েছেন? গৌর নিত্যানন্দ কি স্মিত হাস্যে তাকিয়েছেন একবার?
কটাক্ষ, কৃপা কটাক্ষ দিয়েছেন প্রভুপাদ? কি কৃপা কটাক্ষ দিয়েছেন? প্রভুপাদের গণ, শ্রীধর গোস্বামী মহারাজ, গুরু মহারাজ, সার গোস্বামী মহারাজ, এনারা কি খুশি হয়েছেন? কেশব মহারাজ কি হাসছেন? এটি ডাবের বাজার। শুদ্ধ ভক্তগণ কি সেখানে আনন্দিত হয়ে আশীর্বাদ বর্ষণ করছেন? তারাই কি মূল বক্তা? এখানে মূল বক্তা কে? প্রভুপাদ। আপনার কণ্ঠস্বর হতে পারে, ওনার কণ্ঠস্বর হতে পারে, আমার মতো দিনহীনের কণ্ঠস্বর হতে পারে, কিন্তু মূল বক্তা প্রভুপাদ। তব গুণ ও বিনাধারী মোর কণ্ঠ বিনাধারী অবশিতে বলায় আমারে। প্রভুপাদের গুণ গাওয়া হচ্ছে। প্রভুপাদ এবং শ্রীহরি, প্রভুপাদের হরি, প্রভুপাদের কৃষ্ণ, প্রভুপাদের গৌর সুন্দর, তাদের গুণ গাওয়া হচ্ছে। আর আমাদের কণ্ঠ বিনা মাত্র, যন্ত্র মাত্র, যন্ত্র মাত্র। প্রভুপাদের গুণই সরস্বতী, শুদ্ধা সরস্বতী, তিনি আমার কণ্ঠরূপ বীণাকে ধারণ করে বাজাচ্ছেন, এরকম ধারণা। এইটি হচ্ছে নামহট্ট। আর আমি ভালো ক্লাসিক্যাল শিখে এসেছিলাম, আমি ভালো তবলা শিখেছিলাম, আজকে ভালো মৃদঙ্গ করে নিয়েছি, তবলার জ্ঞানটা মৃদঙ্গে এসে গেছে। ঝুমুর বাজছে, ঝাঁঝ বাজছে, সানাই বাজছে, হারমোনিয়াম বাজছে, লোকে খুব শুনছে। এটা নামের নাম নামহট্ট নয়, এটা নামের প্রতি অপরাধ, নামের অপরাধের হাট। হ্যাঁ, শুদ্ধ নামের হাট আর নামের অপরাধের হাট। প্রভুপাদ প্রভুপাদ আর প্রভুপাদের শিষ্যগণের চরম অবমাননা করে কেউ নামহট্ট করতে পারে? না, অসম্ভব। নামহট্ট ভক্তিবিনোদ ঠাকুর সেখানে বলেন আমি ঝাড়ুদার। তো ঝাড়ুদার কই? আজকালকার নামহট্টে আর ঝাড়ুদার নেই, সব আবর্জনায় ঝরে ভরে গিয়েছে। আবর্জনায় কি আর নাম হয়? ধরুন বাড়িতে কেউ ওই সাধারণ পূজা, যজ্ঞ, অর্চনা ইত্যাদি করেন, সেখানে যদি নোংরা জিনিস থাকে সেখানে কি আর ওইসব হয়? পূজা অর্চনা হয়? হয় না। তা নামহট্ট হতে গেলে প্রথমেই তো ঝাড়ু দিতে হবে। স্বয়ং ভক্তিবিনোদ ঠাকুর মশাই যখন বললেন যে আমি ঝাড়ুদার, নামহট্টের ঝাড়ুদার, আমাদের এখানে ঝাড়ুদার কই? ঝাড়ু ধরতে কেউ রাজি নই। ঝাড়ু ধরতে কেউ রাজি আছি? সানাই ধরতে রাজি আছি, হারমোনিয়াম, সানাই, তবলা এসব ধরতে রাজি আছি, ঝাড়ু ধরতে কেউ রাজি নেই। আমরা আসলে ভক্তিবিনোদ ঠাকুরের দাসানুদাস এই সম্পর্কে আমরা ঝাড়ুদার হতে চাই।